প্রত্যেকটা মানুষকে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করার জন্য, রক্ষা করার জন্য একজন মানুষের জন্য আল্লাহ পাক 20 জন ফেরেশতা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই 20 জন ফেরেশতা মানুষকে রক্ষা করে কিসের থেকে? এক নম্বর, মানুষ শত্রু থেকে রক্ষা করে, জিন শত্রু থেকে রক্ষা করে, আল্লাহ পাকের আযাবের ফেরেশতাদের থেকে রক্ষা করে। এই রক্ষাটা কেন করে? বিআমরিল্লাহ, আল্লাহ পাকের হুকুমে। প্রত্যেকটা ফেরেশতা বিভিন্ন ভাগ রয়েছে, এর মধ্যে প্রত্যেক মানুষের আগে একজন ফেরেশতা এবং পিছে একজন ফেরেশতা আল্লাহ পাক সার্বক্ষণিক নিযুক্ত করে রেখেছেন। আগে একজন ফেরেশতা, মানুষের পিছনে একজন ফেরেশতা। এই দুই ফেরেশতার কাজ হলো মানুষকে বিপদ আপদ থেকে রক্ষা করা, মানুষ শত্রু থেকে রক্ষা করা। 2 নম্বর, জিন শত্রু থেকে রক্ষা করা। 3 নম্বর, আল্লাহ পাকের আযাবের ফেরেশতা থেকে রক্ষা করা। কারণ আমি আর আপনি যেই সমস্ত গুনাহ করি, এই গুনাহের কারণে অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব আমাদের উপর অবধারিত হয়ে যায়। তো এই আযাব থেকে রক্ষা করে আল্লাহ পাকের ওই নিযুক্ত ফেরেশতারা। তাহলে মানুষকে রক্ষা করার জন্য, প্রত্যেকটা মানুষকে হেফাজত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 20 জন ফেরেশতা নিযুক্ত করেছেন। কতজন ফেরেশতা? 20 জন। আমার সাথে 20 জন ফেরেশতা আছে, আপনার সাথে 20 জন ফেরেশতা আছে, অমুকের সাথে 20 জন ফেরেশতা আছে। সমস্ত মানুষ, নারী পুরুষ, সবাইকে রক্ষা করার জন্য আল্লাহ পাক প্রতিদিন কতজন ফেরেশতা নিযুক্ত করেছেন? 20 জন। প্রথম দুইজন হলো, প্রথম একজন ফেরেশতা প্রত্যেক মানুষের সামনে থাকে, আরেকজন ফেরেশতা প্রত্যেক মানুষের পিছনে থাকে। আমি আর আপনি যেই দিকেই হাঁটি না কেন, আমার আর আপনার সামনে এবং পিছনে দুইজন ফেরেশতা সবসময় থাকে।
এদের কাজ কি? সামনের থেকে আমার আপনার উপরে যত বিপদ আসবে এটার থেকে আমাকে হেফাজত করবে। পিছনের থেকে আমার আপনার উপরে যে সমস্ত বিপদ আপদ আসবে, হামলা আসবে, এই বিপদ আপদ থেকে পিছনের ফেরেশতা হেফাজত করবে। বিপদ আমাদের উপর আসতে পারে তিন ধরনের। এক নম্বর হচ্ছে মানুষ শত্রুর পক্ষ থেকে বিপদ, দ্বিতীয় নম্বর হচ্ছে জিন শত্রুর পক্ষ থেকে বিপদ, তিন নম্বর হচ্ছে আল্লাহ পাকের আযাবের ফেরেশতাদের পক্ষ থেকে আসা বিপদ। এই বিপদ থেকে এই দুই ফেরেশতা প্রত্যেকটা মানুষকে হেফাজত করে। কার হুকুমে? বিইজনিল্লাহ, বিআমরিল্লাহ, আল্লাহ পাকের হুকুমে হেফাজত করে। এখন প্রশ্ন হলো, মাঝে মাঝে আমরা দেখি আমরা মানুষ কখনো কখনো হোঁচট খেয়ে পড়ে যাই, কখনো দেখা যায় এক মানুষের উপর অন্য মানুষ আক্রমণ করে। এটা কেন হয়? এটা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বলে যে কয়েক মিনিটের জন্য বা কিছু সময়ের জন্য তার থেকে তোমরা পাহারাদারি উঠিয়ে নাও, তো কিছু সময়ের জন্য যখন আমার আপনার থেকে পাহারাদারি উঠিয়ে নেয় ওই দুই ফেরেশতা, তখনই আমরা হোঁচট খেয়ে পড়ে যাই, তখনই আমরা আল্লাহ মাফ করুক রিক্সা থেকে পড়ে যাই, তখনই আমরা মানুষ্য শত্রুর আক্রমণে আমরা আঘাতপ্রাপ্ত হই, তখনই আমরা আল্লাহ পাকের আযাবের ফেরেশতার পক্ষ থেকে আঘাতপ্রাপ্ত হই, যখন আল্লাহ পাক কিছু সময়ের জন্য পাহারাদারি সরিয়ে নেন। তা পাহারাদারি কেন সরিয়ে নেয়? কারণ আমরা মানুষেরা অনেক সময় এমন এমন আমল করি, এমন এমন গুনার কাজ করি যে আমাদেরকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু অসুস্থতা না দেন, কিছু বিপদ আপদের সম্মুখীন না করেন, তাহলে আস্তে আস্তে এই মানুষ আমরা ফেরাউনের মতো হয়ে যাব। ফেরাউন অত্যন্ত গরিব প্রকৃতির মানুষ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে এনে বাদশা বানাইলেন। বাদশা বানানোর পর এই ফেরাউন 400 বছর পর্যন্ত রাজত্ব করেছে। এই 400 বছরে ফেরাউনের একদিনের জন্য কখনো অসুস্থতা আসে নাই, ফেরাউনের কখনো সর্দি হয় নাই, ফেরাউনের কখনো জ্বর হয় নাই, ফেরাউনের কখনো পাতলা পায়খানা হয় নাই, ফেরাউন কখনো অসুস্থ হয় নাই। এজন্য ফেরাউন নিজেকে ভেবে বসেছে যে আমি মনে হয় খোদা। আর এই সমস্ত কারণে ফেরাউন যেহেতু কখনো বিপদের সম্মুখীন হয় নাই, যার কারণে ফেরাউন একদিন নিজেকেই খোদা দাবি করে বসে। তো আমাদের মানুষেরও অবস্থা এমন, আমরা যদি বেশি সুখে থাকি আস্তে আস্তে আল্লাহকে ভুলে যাই।
আল্লাহকে ভুলে যাই। এক ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, তোমার ওই বান্দা দীর্ঘ 40 বছরেও একটা দিনের জন্য তোমাকে ডাকে নাই। 40 বছর পর্যন্ত আল্লাহ তোমাকে একদিনের জন্য, এক মুহূর্তের জন্য ডাকে নাই। আমরা যারা নামাজ পড়ি না, মসজিদে আসি না, তারপরেও তো আমরা আল্লাহকে একবার দুইবার ডাকি, তারপরেও আমরা আজানটাও মনোযোগ দিয়ে শুনি, আজানের মধ্যে আল্লাহর নাম আছে। বা কখনো নামাজ কালাম না পড়লেও মুখ দিয়ে একবার দুইবার হইলেও আল্লাহ বলি। কিন্তু এই লোকটা এমন নাফরমান, জীবনে তো নামাজ কালাম পড়েই না, 40 বছর পর্যন্ত জবান দিয়ে সে কখনো আল্লাহর নাম উচ্চারণ করে নাই। ফেরেশতারা বলল, আল্লাহ, তাকে তুমি কেমন বান্দা বানিয়েছ, সে জীবনে একটা বার তোমাকে আল্লাহ বলে ডাকে নাই। আল্লাহ পাক বললেন, আচ্ছা তুমি একটু খেয়াল, একটু লক্ষ্য করো, এখনই ডাকবে। আল্লাহ পাক আরেকজন ফেরেশতাকে বললেন, তার যে শরীরের মধ্যে রগ চলাচল করে, শরীরের একটা জায়গার মধ্যে একটা রগ টিপ দিয়ে ধরে রাখো। তো একজন ফেরেশতা এসে তার শরীরের চলাচলের একটা রগকে টিপ দিয়ে ধরে রাখলো, এটা তো আমরা দেখি না, ধরে রাখলো। তখন এসে ও আল্লাহ গো, আল্লাহ গো কইয়া মাটিতে লুটিয়ে পড়ল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দেখো এই বান্দাকে আমি এমন নিয়ামতের মধ্যে রাখছি, এই 40 বছরে তাকে কোনো পেরেশানি দিই নাই, তাকে কোনো বিপদ আপদের সম্মুখীন করি নাই, এজন্য বেশি সুখে থাকার কারণে সে আমাকেই ভুলতে বসেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে একেবারে সুখে রাখেন, তাহলে আমরা কি করব? আল্লাহকে ভুলে যাব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো ওই যে আমাকে আপনাকে যে পাহারা দেয়, সামনে থেকে এক ফেরেশতা, পিছনে থেকে এক ফেরেশতা, এই দুই ফেরেশতাকে মাঝে মাঝে আল্লাহ পাক বলেন, তোমাদের পাহারাদারি উঠিয়ে নাও। তো যখনই আমার আপনার থেকে তারা পাহারাদারি উঠিয়ে নেয়, তখনই আমরা হোঁচট খেয়ে পড়ে যাই, তখনই আমরা রিক্সা থেকে পড়ে যাই, তখনই আমরা বিপদ আপদের সম্মুখীন হই, কখনো মানুষ শত্রুর পক্ষ থেকে আক্রমণের শিকার হই, কখনো জিন্নাতের পক্ষ থেকে আক্রমণের শিকার হই, কখনো আল্লাহ পাকের আযাবের ফেরেশতাদের পক্ষ থেকে আমরা হামলার শিকার হই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে একেবারে সুখে রাখেন, আমরা কি হয়ে যাব? নাফরমান হয়ে যাব। এজন্য মাঝে মাঝে ওই দুই ফেরেশতা তাদের পাহারাদারি উঠিয়ে নেন। তাহলে দুইজন ফেরেশতা আমাদের সামনে এবং পিছনে সর্বক্ষণ পাহারা দেয়। এই গেল দুইজন।